বাংলাদেশকে নিয়ে এবারে বিস্ফোরক এক মন্তব্য করল ইন্ডিয়ান ক্রিকেটের সাবেক অলরাউন্ডার ক্রিকেটার রবিচন্দ্র অশ্বিন। আসন্ন এশিয়া কাপের আগে রবিচন্দ্র অশ্বিন তিনি বলেন, বাংলাদেশকে নিয়ে কোনো কথাই বলবো না, কেননা বাংলাদেশ কথা বলার মতন কোনো দেশ নয়। না তাদের বড় মাপের কোনো ক্রিকেটার রয়েছে, না তারা বড় মাপের কোনো পারফরমেন্স করেছে। বাংলাদেশ ক্রিকেট টিম এশিয়া কাপে খেলার কোনো যোগ্যতাই রাখে না, কেননা বাংলাদেশ যদি এশিয়া কাপে ইন্ডিয়া তৃতীয় সারির কোনো দলের সাথে খেলে তাও অনায়াসেই হেরে যাবে। কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই অবশ্য এশিয়া কাপে ইন্ডিয়ার তৃতীয় বিভাগের দলের সাথে হেরে যাবে Bangladesh cricket team. Bangladesh cricket team শুধুমাত্র এশিয়া কাপের সৌন্দর্যটাই নষ্ট করতে এসেছে। চলতি এশিয়া কাপে ইন্ডিয়ার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। এককভাবে আধিপত্য দেখিয়ে এবারও এশিয়া কাপ জয়লাভ করবে Indian cricket team. এছাড়াও রবিচন্দ্র অশ্বিন তিনি বলেন, আসন্ন এশিয়া কাপে সাউথ আফ্রিকাকে খেলানো হোক শুধুমাত্র ইন্ডিয়ার বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য, কেননা চলতি এশিয়া কাপে ইন্ডিয়ার বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করার মতো না আছে বাংলাদেশ না পাকিস্তান। এছাড়াও আরব আমিরাত এবং ওমান হংকংকে তো গোনাই চলে না, যার কারণে চলতি এশিয়া কাপে ভারতের প্রতিদ্বন্দ্বিতা বাড়ানোর জন্য অবশ্য সাউথ আফ্রিকাকে অন্তর্ভুক্ত করলে আরো ভালো হয় ভারতের, কেননা প্রতিদ্বন্দ্বিতা ছাড়া কোনো ম্যাচ জমে না। রবিচন্দ্র অশ্বিনের এমন মন্তব্য অবশ্য ফুঁসেছে ক্রিকেট পাড়া, কেননা বাংলাদেশ পাকিস্তানকে কোনোভাবে গুনছেই না ভারতীয় এই সাবেক ক্রিকেটার। যে ভারত টিমকে অবশ্য বিশ্বমঞ্চে বারবার হারিয়েছে Bangladesh cricket team. Asia Cup, Nidahas Trophy কিংবা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ অথবা ওডিআই ওয়ার্ল্ড কাপ, প্রত্যেকটি ফরম্যাটে অবশ্য ইন্ডিয়ান ক্রিকেট টিমকে বাজেভাবে হারিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। যদিও বা বাংলাদেশ ক্রিকেট টিমের একটিও ট্রফি নেই, এরপরেও ইন্ডিয়াকে যখন তখন হারিয়ে দিতে পারে বাংলাদেশ ক্রিকেট টিম। এরপরে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিমকে গোনায় ধরছে না ইন্ডিয়ান এই সাবেক ক্রিকেটার। তো বন্ধুরা, চলতি এশিয়া কাপে বাংলাদেশ ক্রিকেট টিমকে চমক দেখিয়ে ইন্ডিয়ান ক্রিকেট টিমকে হারিয়ে রবিচন্দ্র অশ্বিনের মুখের উপরে উচিত জবাব দিতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।